বুধবার কলকাতার খিদিরপুরে হেনস্থা হন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। আর ওই হেনস্থার অভিযোগ তুলেছেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, মন্ত্রী ফিরহাদ হাকিম সহ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও সরব হয়েছেন জনতা উন্নয়ন পার্টি। আর তাতেই বিভিন্ন জায়গায় শুরু হয় প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিল দেখাও গেল ডোমকলে। বৃহস্পতিবার দুপুরে ডোমকলের কুঠির মোড় থেকে পুরনো বিডিও মোড় পর্যন্ত গিয়ে পুনরায় কুঠির মোড়ে শেষ হয় জনতা উন্নয়ন পার্টির প্রতিবাদ মিছিল। মিছিল থেকেই স্লোগান ওঠে।
ফিরহাদ হাকিম হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। তৃণমূল হটাও, তৃণমূল হটাও।
সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই এক চিলতে মাটি ছাড়তে নারাজ ভারতের সমস্ত রাজনৈতিক দল। তাতেই ছড়িয়ে পড়েছে হুমায়ুন কবির, আর তাকেই কলকাতার খিদিরপুরে হেনস্থা হতে হয়, যার ফলে এই প্রতিবাদ মিছিল হলো ডোমকলে। এদিন প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন ডোমকল ব্লক সভাপতি আজদুল হক সর্দার ওরফে খোকন, টাউন সভাপতি জাকির হোসেন, ব্লক যুব সভাপতি থেকে একাধিক নেতৃত্ব থেকে কর্মীরা।
আমাদের যে বাংলার নবাব হুমায়ুন কবির সাহেবকে গতকাল খিদিরপুরে 77 এবং 78 নম্বর ওয়ার্ডে, যেখানে ফিরহাদ হাকিম ও মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, সেই জায়গায় যে হেনস্থা করা হয়েছে তারই একটা প্রতিবাদ। প্রতিবাদটা আমাদের এই যে বাংলায় বাংলা কথা বলার জন্য যারা হিন্দিভাষী লোক তারা মারধর করছে পরিযায়ী শ্রমিককে এবং তাদেরকে মেরেও ফেলছে। আজ এ বাংলার নবাব হুমায়ুন কবির সাহেবকে যে ঘটনা হেনস্থা করিয়েছে খিদিরপুরের বুকে, তাই আমাদের ধিক্কার জানাই এই রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই ফিরহাদ হাকিম সাহেবকে তাদের গড়ে যে নন বেঙ্গলি মানুষ এই বাংলার নবাবকে হেনস্থা করছে তার আমাদের প্রতিবাদ মিছিল করছি আমরা। আমরা ডোমকল জনকল্যাণ ডোমকল কুঠির মাঠ থেকে ডোমকল পুরাতন বিডিও মোড় অব্দি আমাদের ধিক্কার মিছিল। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে, কেন এই বাংলার মানুষ বাংলাভাষী মানুষকে হিন্দিভাষী মানুষকে দিয়ে মানে হেনস্থা করা হবে, তার প্রতিবাদে আমাদের মিছিল এবং ধিক্কার জানায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ও ফিরহাদ হাকিম সাহেবকে।
ধিক্কার মিছিলটা আমাদের হুমায়ুন কবির সাহেবকে যে হেনস্থা করেছে, সে হেনস্থার প্রতিবাদে আমরা ধিক্কার মিছিল করছি।
আর শুধু ডোমকলেই মিছিল হচ্ছে নাকি অন্যান্য জায়গায়?
এটা গোটা পশ্চিমবাংলা হচ্ছে।
আচ্ছা।
আমরা মমতা ব্যানার্জি এবং ফিরহাদ হাকিম সাহেবকে ধিক্কার জানাচ্ছি এর নোংরা প্রণামের জন্য। এরকম নোংরা প্রণাম জানে আর কোনোদিন না হয়, কারণ বাংলার মানুষ সবাই সব জায়গায় যাবে। এর কোথাও লেখা নাই যে এই ভদ্রলোক অমুক জায়গায় যাবে আর এক জায়গায় যাবে না, এটাও কোথাও লেখা নাই বিধানে। সবাই সব জায়গায় যেতে হবে, যেহেতু আমরা সবাই মানুষ।
প্রয়োজনে বৃহত্তম আন্দোলন লাগবে।
প্রয়োজন আমরা বৃহত্তম আন্দোলন রাখবো এই জন্য।
তৃণমূল হটাও, তৃণমূল হটাও।